ছোটবেলায় বিদেশিদের দেখলে কিভাবে যে তাকিয়ে থাকতাম।
কি করছো আম্মু? কি করতেছো?
তা কেন খাও? হ্যাঁ, কি খাবো ভাই? তোমরা একটু আমার সাজেশন করে ভালো দেখে দাও। হয় কত সুন্দর লাউ শাক। আসলেই কি পারবো আমেরিকা যেতে? একটু মাখা মাখা হলে নামাই ফেলবো। তো মুরগিটার কালারটাও খুব সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দর একটা সকালে ভিডিও শুরু করলাম আর সুন্দর একটা স্বপ্ন দেখে উঠেছি। আজকে স্বপ্ন দেখেছি আমি আমেরিকাতে গিয়েছি আমার খালার বাসায়, আমার বোনের বাসায়। সেখান থেকে আমি গিয়েছি সেলিনা রহমানের বাসায়। আপনারা কম বেশি অনেকেই সেলিনা রহমানের চিনেন, ইউটিউবার সেলিনা রহমান খুব ভালো রান্না করে, সুন্দর করে শেয়ার করে, ভালো লাগে দেখতে। আমি যখন ইউটিউবে আসি নাই তখন আমি সেলিনা রহমানের ভিডিও দেখতাম। সেলিনা রহমানের হাসিটা আমার খুব ভালো লাগে। আমি তাকে কেন আজকে স্বপ্ন দেখেছি জানি না, তার সাথে আমার কোনোদিন কোনো কথা হয় নাই, যোগাযোগ নেই, সে আমাকে চিনেও না, কিন্তু আমি তারপরও তাকে স্বপ্নে দেখেছি। আর আমি যে আজকে তাকে স্বপ্ন দেখেছি এই কথা হয়তো কোনোদিন সে জানবেও না, কিন্তু আমি তাকে কেন স্বপ্নে দেখেছি সেটা আমি জানি না। সেলিনা রহমানের হাসিটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর রান্নাবান্না আগে দিত। ওনার কাছ থেকে আমি অ্যাপেল মোরব্বাটা আমি শিখেছিলাম। তো যাই হোক, সুন্দর একটা স্বপ্ন দেখলাম, আমেরিকাতে ঘুরলাম, টাইম স্কোয়ারে ঘুরেছি। তো আল্লাহ যদি আমাকে চায় হয়তো নিতেও পারে আমেরিকা, এটা আল্লাহর ইচ্ছা। তবে আমি আশা করে থাকবো আল্লাহ যেন আমাকে আমেরিকাতে নেয়, আমি জানি আমেরিকাতে একটু ঘুরতে পারি, এই আর কি।
বাইরে আজকে এত মেঘ আর এত বৃষ্টি, কি বলবো আর। একটু চা নিয়ে বসলাম। আচ্ছা ভাই, আব্বু তো সকালবেলা চলে গেছে। গরম গরম চা এরকম বৃষ্টির ভিতরে অনেক মজা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আবারও সেই জামা, যে পাজামা আজকে আলাদা। আমি যাব একটু লেস কিনতে, যাইতে চেয়েছিলাম আরও কয়েক জায়গায়, দেখি কোথায় কোথায় যাই। কিন্তু আমি বাসায় আসছি, কারণ আসেফ দরজাটা একটু খোলো। বাসায় আসছি জামার মাপটা নিতে, মনে নাই যেই মাপে লেস কিনবো। আসেফ খোলো, আসেফ আটকাও নেই, আটকাও নেই তুমি, আটকে দাও, আটকে দাও। এখন না, আমি একটা জামাটা নিয়ে নিই। লেস লাগবে তো, লেস কতটুকু লাগবে সেটা জানার জন্য এই জামাটার দরকার। আছে শোনো, দরজা লক করে দাও, কোথাও বেরোবো না ভাইয়া আসা পর্যন্ত। নাও লক করো, লক করো, আসো লক করো।
একদম লক করে বাসা থাকবা, কোথাও যাবো না। আমার ভাগ্নি নিচে দাঁড়ান, ঠিক আছে? তো তোমরা তো কয়দিন যাবত আমার এই জামাটাই দেখতেছো। গতকালকে পরছি, আজকে পরছি, এর আগে যেদিন পরছি পরার আগে একবার ধুইছি, পরার পর একবার ধুইছি। আর এই দুদিন একটু একটু বেরোইছে তো বাসায় এসে আবার শুকা দিয়ে রাখছিলাম, তো এমনি নোংরা হয় নাই, মানে ময়লা হয় নাই গায়ে। আর আমি তো একটু সচেতন বেশি, এটাও জানো, মানে আগেই বললাম, কারণ কেউ কেউ কিছু বলে ফেলো নাকি সেই জন্য। তো যাই হোক, এখন এই জামাটা ঠিক করতে দেবো, কারণ এইটা পরছি কেন জানো, শান্তি, কারণ এত সুন্দর কাপড়টা নরম আর গরম লাগে না। আজকেও একদম স্তব্ধ দিয়ে আছে সমস্ত দুনিয়া, কিন্তু কোনো ইয়ে নাই, বাতাস নাই, এই আর কি। তো ওই যে দাঁড়ানো আমার ফ্রেন্ড ভাগ্নি ফ্রেন্ড। যাই হোক, পরে নিয়ে একটু যাই এ জায়গা সে জায়গা, আমি তো একা জানো যাই না। ওই একটা রিক্সা আসতেছে, ওই যে ডাক ডাক দে, বলবি পদ্মাপতি, 40 টাকা ভাড়া। দেখ এই যে, আরে চকের পদ্মাপতির সামনে যাবেন।
চকে চলে আসছি, আর লেস কেনা হয়েছে, এখন হেঁটে যাচ্ছি, রিক্সা নিব। আমার সামনে দুই বিদেশিনী, তারা সালোয়ার কামিজ পরে কি সুন্দর যাচ্ছে। ছোটোবেলায় যখন আমি বাংলাদেশে বরিশালে এরকম বিদেশিদের দেখতাম, একদম ছোটোবেলা, তখন তাকিয়ে থাকতাম, দেখে অবাক হতাম। হ্যাঁ, তা এখন তো আসলে এটা দেখা কোনো ব্যাপারই না। আর তখন মানুষজনও খুব তাকিয়ে থাকতো, পিছে পিছে হাঁটতো। আজ আমি পিছে পিছে হাঁটছি, কারণ হচ্ছে আমার একটু সামনে যেতে হবে সেই জন্য। যাওয়ার সময় দেখি চিংড়ি দিয়ে কি সুন্দর বড়া ভাজতেছে, কিন্তু রাস্তার পাশে, এগুলো তো খাওয়া যাবে না।
ভালো হয়েছে, নামাজে দাঁড়ায় নেই মানুষ এখনো, পুরোপুরি বসছে, হ্যাঁ শুরু হইবে নামাজ। যাই করতে পারবো। শোন, আজানের সাথে সাথে নামাজ, আজানের তো অনেকক্ষণ পর কিন্তু নামাজ শুরু হয় এদিকে, কাজে সমস্যা নেই।
কি করছো আম্মু? কি করতেছো?
স্যান্ডউইচ বানাবো তোমাদের জন্য, ইয়ে আসছে ওই জন্য।
হুম।
তুমি কষ্ট করে ফ্রিজের ভিতরে ওই ইয়াতে একটা প্যাকেটের ভিতরে ইয়ে আছে, কাঁচামরিচ আছে, একটু কাঁচামরিচ নিয়ে আসবা।
হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা।
কাঁচামরিচ নিয়ে আসো, রাখো রাখো এখানে রাখো।
আচ্ছা। তুমি কখন আসছো?
আমি এই আইসেই নামাজ পড়ছি, পরে তুমি আসছো।
হুম।
তাড়াহুড়া করতেছি কারণ একটু নাস্তা খাওয়ার পর আবার যাবো ওই টেইলরের মহিলার কাছে দিয়ে আসতে।
ও, যাও না এখনো?
না, লেস কিনে নিয়ে আসছি বাসায়, এখন যাবো, নাস্তা করুক সবাই।
ও আচ্ছা।
তো ওই আসে বাইরে দুধ আনতে পাঠাইছে, দুধ ছিল না, আসে দুধ আনতে গেছে, চায়না নামাজ পড়তেছে, এরপরে যাব।
খাইয়া আমি তো আর খাবো না, তোমরা দিতে আমি চা খাবো, চা খেয়ে চলে যাবো।
ঠিক আছে। আচ্ছা,
আমার একটা ইয়ে দিও, ওই যে পাইনাপেল বিস্কুট আছে না, আমাকে একটা বিস্কুট দেবা।
কি দিব? হ্যাঁ, ঠিক আছে।
কাটছি কাঁচামরিচ পেঁয়াজ, এক কোয়া রসুন দিছি অনেক বড়, এক টুকরা লেবুর রস পুরোটা, একটা ডিম, হালকা লবণ, একটুখানি তেল। তারপরে আমি এটাকে ঢাকবো। একটু একটু বারবার দিতে হয় তেল, বেশি তেল লাগে না, আধা কাপ তেলও লাগে না, অল্প তেলে কমপ্লিট হয়ে যায়। দেখো হয়ে গেছে কমপ্লিট, আধা কাপ তেলও লাগে না। ওই পাশটা ভিজে গেছে, এবার ধুইছি, কিন্তু আমার এই পাশ পরিষ্কার, এটাও ধোয়া পরিষ্কার। রুটি ভাই তাড়াহুড়ায় এই এর চাইতে ভালো নাস্তা আর নাই, কারণ এইসব যখন দেবো তখনও একটা কিছু মানুষ ই করবে যে আপু তুমি এইসব নাস্তা কেন খাও। হ্যাঁ, কি খাবো ভাই, তোমরা একটু আমার সাজেশন করো কি খাওয়া যায়, আমার মানে যেগুলো আমার পোষাইবে এইরকম কি খাওয়া যায়। কারণ আমি যে দোকান দিয়ে কিছু কিনে এনে খাই সেটা আরও খারাপ, সেগুলো নোংরা তেলে ভাজা থাকে, একই তেল 10 বার ইউজ করা হয়। সেটা থেকে ঘরে তুমি যাই তৈরি করে খাও সেটা কখনো আনহেলদি না আমি মনে করি ভাই। সেজন্যই আমি করি, সেজন্যই তোমাদের সাথে শেয়ার করি, অনেকে উপকারও হয়। কিন্তু আমি যে দোকানের খাবার কিনে খাই, অস্বাস্থ্যকর পরিবেশে বানাইবে, খাওয়ার ভিতরে নোংরামি, তেলটা থাকে ভেজাল, এক তেল দিয়ে 20 বার ভাজে সেই তেল, তেল দিয়ে তেল খাওয়ার সময় বোঝা যায় গলা জলে তেলে, ঠিক আছে। পরে মনে করো এটা দেখতেও সুন্দর, খেতেও মজা, এর চাইতে হেলদি খাবার কিছু হইতেই পারে না। তোমরা কি বলো সবাই?
এখন দেবো আসেফ আর আফিফকে, আমি খাবো না। আমি খাবো কি, আমি খাবো হচ্ছে এই মেয়োনিজ। এর যদি এরকম থাকে, যেটা করবা আমি শিখাই দিই, ফ্রিজে রেখে দেবা। ফ্রিজে রাখলে তারপর আবার শক্ত হয়ে যায়, ঠিক আছে? এতটা ইয়ে থাকে না, তেলটা একটুই হয়ে যায়, জমে যায়। এখন তুমি অতিরিক্ত তেল দিয়ে যদি করো তাহলে জিনিসটা তাড়াতাড়ি জমবে, কিন্তু ওই তেল না খাওয়াই বেটার। আমি তো একদম মানে আধা কাপেও তেল লাগে নাই আমার, এত কম তেল লাগছে। কারণ তোমার ব্লান্ডার যদি ভালো হয় তাহলে যত ব্লান্ডার যত জোরে ঘুরবে তেল আর বেশি স্পিডে ঘুরবে তত তাড়াতাড়ি তেল তোমার সরি মেয়োনিজ তোমার তৈরি হয়ে যাবে। ডিমও আছে এর ভিতরে, এটার ভিতরে ব্রেড, কার্বোহাইড্রেট হলেও ব্রেডের দরকার আছে বডিতে, একজনের দরকার নেই। কারণ আজকে সারাদিন ওরা দুইবার ব্রেড খেয়েছে, সকালে নাস্তায় খেয়েছে আর এই বিকালের নাস্তায়, ঠিক আছে। ওরা ফলও খায়, ওদের ফল ফ্রুটস খায় ওরা। হ্যাঁ, ওটস টোটস এখন আর দেওয়া হয় না, এরপর ইনশাল্লাহ পরবর্তীতে আবার ওটস টোটস দেবো। ছোটো তুলে খায়, আসেফ আবার ওটস পছন্দ করে না। ডোরটা ক্লোজ করে দাও, আর এই ড্রয়িং রুমের জানালাটা বন্ধ করে দিও। আমি যে ইয়া নিয়ে আসি, এটা দিয়ে আসি, আর একটু সবজি নিয়ে আসি। এই জামা ওই যে ইয়া লেস কিনছি, লেসটা একটু বের করি। এই যে এই লেসটা কিনছি, দেখি তো, এই লেসটা কিনছি, এইটা লেসটা সুন্দর আছে। এই লেসটা লাগাবো, এই লেসটা স্টোনের মতো চিকচিক করে দেখায়,
না, বুঝা যাচ্ছে
দেখাবে কীভাবে, তুমি ধরছোই তো,
না, লাইটিং এর।
সুন্দর আছে চিপস, এটাই দিয়ে দেবো। না ডোর ক্লোজ, ডোর ক্লোজ করো, খস খস করো, খস খস চাপ দে না, চাপ দে লাইভে কথা দিয়ে। ও জামা লাগবে না তো, খালি এইটা লাগবে না।
তাহলে
আপনি খোলা, আমার বিছানার উপর এটা রেখে দাও ড্রেসটা। ড্রেসের দরকার নেই না, এইটা শুধু লাগবে, ড্রেস লাগবে শুধু। মাপ তো নিছি উনি। এই লেসটা না এই যে দিয়ে এমনি যেমন না চিকচিক করে, কিন্তু ক্যামেরা করে না, করে না ক্যামেরা।
এইটা তো সুন্দর, এই সিনারিটা ভালো লাগে।
এই হ্যাঁ, কিন্তু আমার এই এত গাছ বুঝছো, দিনের বেলা খুব সুন্দর লাগে, কিন্তু এই একা আসা যায় না, এই জন্য আমি ভয় পাই।
হ্যাঁ, এই তো কেসটা তো ভালো লাগে। হ্যাঁ
ওই দিনকে আমি আসছি, ওনার মেয়ে এসে মানে নিয়ে গেছে এই গেটের কাছের থেকে, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, আর আজকে তো তোর সাথে আসলাম, আমি একা আমার পক্ষে সম্ভব না, অনেক ভয় আমার। এইসব অন্ধকার দেখলেই তো আমার কলিজা কলিজা ইয়ে মারে, বাড়ি মারে।
হ্যাঁ
আমাদের বাসা কোথায় জানো? ওই যে ওই যে ওই যে লম্বাটা, ওই যে লাইট চলে, বেশি দূরে না, খালি একটু রাস্তাটা রাউন্ড দিয়ে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আমি মনে করছি তোরে খুঁজি, গেলি কই তুই? ভালো হয়েছে না? এখন সুন্দর হাঁটতে চলতে সুবিধা।
কাঁচামরিচ লাগবে?
কাঁচামরিচ আছে। এই যে। ও আল্লাহ, লাউ শাক, একটা লাউ শাক দাও, ভালো দেখে দাও। হয় দাও।
আমার পোলা তো বলদ না।
যে কত সুন্দর লাউ শাক, এত সুন্দর শাক। শাকটা একদম তাজা তাজা রান্না করবো। আর লাউ শাক তো সবারই পছন্দ আমাদের ঘরের। পাতা ফুল সহ পাতা, দেখছো কি সুন্দর? এই লাউ শাক ইলিশ মাছ ভিতরে দিয়া, সরিষা ইলিশ, হ্যাঁ, লাউ পাতা পেঁচাইয়া করলে অনেক মজা লাগে। 2-4 দিনের ভিতর খাওয়ার চেষ্টা করবো যদি মনে থাকে। দেখছো, এই দেখ, রসুন পেঁয়াজ কাটলাম, এখন এগুলো ব্লেন্ডারে দেব। এইমাত্র ব্লেন্ডারটা ওয়াশ করছি, এই ইয়া ছিল একদম তাজা মশলা। তাজা মশলা দিয়ে এই মুরগিটা আমি একটু মজা করেই খাই। এখন তো ব্রয়লার তো আর কিনি না আমরা, ব্রয়লার মুরগি টেস্ট লাগে না, একটু টেস্ট লাগে না, এটা তো অনেক মজা লাগে। তো মরিচের গুঁড়া, হ্যাঁ, 3 চামচ দিলাম। তারপরে ধনিয়ার গুঁড়া, এই যে জিরা, তাহলে কি আস্ত জিরার একটা ঘ্রাণ আলাদা। এটা কিন্তু এমনি নর্মাল জিরা, ইয়া জিরা না, টালা জিরা না। তো এখান থেকে একটু দিব আর রেখে রেখে দেব। দিছি, আর একটু ঢেকে রেখে দেব, আবার 2 দিন তরকারিতে দেওয়া যাবে। লবণ, এখন আমি চিকেনটা ঢেলে দেবো। শাক ধুয়ে ফেলছি, লাউ শাকটা ওয়াশ করে ফেলছি। আর এদিকে লাউ শাকের জন্য পেঁয়াজ রসুন কাটছি। চিকেনটা শীষ দেবো তিনটা, তারপরে আলু কাটছি এখানে, আলু কাটা দিয়ে দিয়ে আবার তিনটা শীষ দেবো। এদিকে ভাতও প্রায় হয়ে হয়ে আসছে। ডাল রান্নাতে তো ডাল তো রান্না করাই আছে, অনেক মজা করে ডালটা, পাতলা ডাল রান্না করছিলাম এই আর কি। তো 9:30 বাজে, এই গ্যাস ছিল না, সেটাই বলতে ভুলে গেছি, গ্যাস ছিল না, লোক এসে গ্যাস দিয়ে গেছে। আমরা তো সিলিন্ডার ইউজ করি, এসে দিয়ে গেছে, 20 মিনিট চলে গেছে গ্যাসেই, নয়তো আমার এতক্ষণ রান্না কমপ্লিট হয়ে যেত। তাহলে ছিল না চার্জ। তো আমি লাউ শাক রান্নার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিচ্ছি, সাথে একটু হালকা হলুদ দিচ্ছি, এটা দিয়ে একটু নাড়াচাড়া করছি, লবণও দিচ্ছি। এটা হয়েছে নারকেল আর চিংড়ি, মানে চিংড়ি সেদিনকে একটু চিংড়ি কম দিছিলাম তরকারিতে, একটু রেখে দিছিলাম, আর নারকেল বাটা ছিল, চিন্তা করছি একসাথেই রেখে দিই, তো লাউ শাক দিয়েই করবো এখন। আমার এরকম আলু দিয়ে মুরগি খেতে খুব ভালো লাগে। আর আমার শাকটাও মোটামুটি হয়ে গেছে, আর একটু মাখা মাখা হলে নামাই ফেলবো এই আর কি। তো মুরগিটার কালারটাও খুব সুন্দর হয়েছে। গরম গরম ভাত, ডাল আছে, ডালটা একটু গরম দেবো, তাহলে আমাদের সব কাজ শেষ, খাওয়া দাওয়ায় বসে যাবো। বাজে 10টা, এই মানে 5 মিনিট 6 মিনিট করে খাওয়া দিয়ে দেবো।